আসসালামু আলাইকুম ক্লাস 7-এর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে Unit- 7-এর Lesson 4-এর পার্ট সি, আর আমাদের পেজ নাম্বার হচ্ছে 80। এর আগের ভিডিওতে আমি এই লেসনের পার্ট বি পর্যন্ত আলোচনা করেছি। তোমাদের কারোর যদি আলোচনাটা প্রয়োজন বলে মনে হয় তাহলে আমার প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আজকের আলোচনাটা আমি শুরু করছি। এইখানকার ইনস্ট্রাকশনে বলছে, some of the words in the box above have opposite meanings. Some of the words মানে কিছু শব্দ, in the box above, above মানে হচ্ছে উপরে, অর্থাৎ উপরের বক্সের কিছু শব্দ, have opposite meanings, opposite মানে হচ্ছে বিপরীত, মিনিংস মানে হচ্ছে অর্থ। অর্থাৎ এই যে আমরা উপরের বক্সে বেশ কিছু শব্দ দেখতে পেলাম, এই শব্দগুলার কি আছে? বিপরীত অর্থ আছে। ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় বা দল, দুজন দুজন করে কাজ করো। And write the opposite words against them, এবং এগুলার যে অপোজিট শব্দ বা বিপরীত শব্দ রয়েছে সেগুলা লিখো। The first one is done for you, এবং প্রথমটা তোমাদেরকে করে দেখানো হয়েছে। আমাদের টাস্কটা কমপ্লিট করার আগে চলো আমরা বক্সের শব্দগুলোর অর্থ জেনে নিই। প্রথমটা হচ্ছে স্টাউট। স্টাউট মানে হচ্ছে শক্তিশালী, আমরা অনেক সময় এটাকে বলবানও বলে থাকি অথবা অনেকে নির্ভীকও বলে থাকে। তারপর হচ্ছে অ্যাট্রাকটিভ মানে আকর্ষণীয়। এরপর রয়েছে এনার্জেটিক, এনার্জেটিক মানে হচ্ছে কর্মশক্তিপূর্ণ। দেন রয়েছে স্ট্রং, স্ট্রং মানে শক্তিশালী। এরপর রয়েছে ইয়াং মানে তরুণ। মিডল এজড, মিডল এজড মানে হচ্ছে মাঝবয়সী বা মধ্যবয়সী অনেকে বলে। তারপর হচ্ছে ওল্ড, ওল্ড মানে হচ্ছে বয়স্ক। এরপর রয়েছে ম্যানলি, ম্যানলি মানে হচ্ছে পুরুষালী একটা ভাব, সেটাকে আমরা বলি ম্যানলি। তারপর হচ্ছে এন্টারটেইনিং মানে আনন্দদায়ক। এরপর রয়েছে ইন্টারেস্টিং মানে আকর্ষণীয় বা মজাদার। এরপর হচ্ছে স্ম্যাশিং, যেটাকে আমরা বলি খুবই চমৎকার বা খুবই ভালো কোনো কিছু, অথবা আমরা দুর্দান্ত বলতে পারি। এবং এটা যদি কখনো তোমরা নেগেটিভলি ইউজ করো তাহলে সেখানে মর্মান্তিক বলবে, তবে এটা পজিটিভলি ব্যবহার করা হয়, সেজন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটার অর্থটা দুর্দান্ত বলে থাকি। তারপর রয়েছে সাকসেসফুল মানে সফল। এরপর গ্রেট মানে মহান বা বিশাল, তো এখানে আমরা গ্রেট বলবো। মানুষের ক্ষেত্রে হলে আমরা বেশিরভাগ ক্ষেত্রে মহান বলে থাকি, আর কোনো বস্তু বা স্থান সম্পর্কিত হলে আমরা সেক্ষেত্রে বিশাল বলে থাকি। এরপর হচ্ছে সোবার, সোবার মানে হচ্ছে প্রশান্ত, সংযত, অর্থাৎ খুব শান্ত স্নিগ্ধ টাইপ যেগুলি, সেগুলোকে আমরা বলি হচ্ছে সোভার। এরপর হচ্ছে স্লিম, স্লিম মানে হচ্ছে শুকনো, চিকন।
এবং লাস্ট ওয়ান হচ্ছে স্মার্ট, মানে হচ্ছে চটপটে অথবা বুদ্ধিমান, এরকম বলে থাকি। মেয়ে হলে আমরা বুদ্ধিমতী বলবো আর ছেলে হলে বুদ্ধিমান বলবো।
দেখো, এখানে প্রথম যে শব্দটা স্টাউট, যেটার বাংলা অর্থ হচ্ছে বলবান বা বলিষ্ঠ, শক্তিশালী, যে যেটাই বলো না কেন, এটার বিপরীতটা ওরা দিয়েই দিয়েছে যে স্লিম। পরেরগুলো আমাদেরকে করতে হবে। পরে হচ্ছে অ্যাট্রাকটিভ, যেটাকে আমরা বলি হচ্ছে আকর্ষণীয়, এটার বিপরীত শব্দ হচ্ছে আনঅ্যাট্রাকটিভ, ঠিক আছে? শুধু একটা UN যুক্ত করবো আগে। এরপরেরটা হচ্ছে এনার্জেটিক। এনার্জেটিক মানে হচ্ছে শক্তিশালী, হ্যাঁ, তো বা উদ্যমশীলও আমরা বলি অনেক সময়। তো এনার্জেটিকের বিপরীত হতে পারে কি উইক, মানে হচ্ছে দুর্বল। তো আবার স্ট্রং এর বিপরীত শব্দ হতে পারে হচ্ছে উইক। এরপর হচ্ছে ইয়াং, ইয়াং এর বিপরীত শব্দ হচ্ছে ওল্ড। আবার মিডল এজড, যেটাকে আমরা বলি মাঝবয়সী, এটার বিপরীত শব্দ আমরা অবশ্যই ইয়াং দিতে পারি। এরপর হচ্ছে ম্যানলি, হ্যাঁ, পুরুষ রচিত যে গুণ সম্পন্ন, হ্যাঁ, পুরুষালী আর কি। তো এইটার তেমন কোনো বিপরীত শব্দ হয় না বা না দিলেও চলে। এরপর হচ্ছে এন্টারটেইনিং। এন্টারটেইনিং মানে হচ্ছে চিত্ত বিনোদনকারী, হ্যাঁ, যেটা দেখলে আমাদের ভালো লাগে। তো এটার বিপরীতটা হতে পারে হচ্ছে বোরিং, ঠিক আছে, BORING, boring. আবার ইন্টারেস্টিং মানে হচ্ছে মজাদার, সেটার বিপরীত শব্দটাও হতে পারে হচ্ছে বোরিং, ঠিক আছে। আবার স্ম্যাশিং মানে হচ্ছে খুবই ভালো, দারুণ যেটাকে আমরা বলি, বা অস্বাভাবিকভাবে ভালো, হ্যাঁ, এটার বিপরীতটা হতে পারে ব্যাড, অথবা আমরা অনেক সময় বলতে পারি হচ্ছে ডাল বলতে পারি, ঠিক আছে, DULL, মানে খুবই নির্জীব, ওকে। তারপর হচ্ছে সাকসেসফুল। সাকসেসফুল মানে হচ্ছে সফল, এটার বিপরীতটা হতে পারে হচ্ছে আনসাকসেসফুল, অর্থাৎ সাকসেসফুলের আগে UN যোগ করে দিবে, হ্যাঁ। তারপর হচ্ছে কি গ্রেট, মানে হচ্ছে মহান, বিশাল, হ্যাঁ, অসাধারণ এরকম। তো গ্রেট যদি অসাধারণ হয়, এটার বিপরীতটা তোমরা বলতে পারো হচ্ছে অর্ডিনারি, হ্যাঁ, ORRDINARY, হ্যাঁ, অর্ডিনারি। তারপর হচ্ছে তোমার সোবার। সোবার মানে হচ্ছে শান্ত, হ্যাঁ, মিতচারীও বলতে পারি আমরা। তো এই ক্ষেত্রে তোমরা নটিও ব্যবহার করতে পারো চাইলে, হ্যাঁ, নটি অথবা শর্ট টেম্পার্ড এরকমও অনেক সময় বলে। তারপরে যে স্লিম তো আমরা স্টাউটের বিপরীত শব্দ হিসাবেই নিয়েছি। আর তাহলে স্মার্ট, স্মার্ট মানে হচ্ছে বুদ্ধিমান বা চটপটে, তা এটার বিপরীতটা কি হতে পারে? স্মার্টের বিপরীতটা হতে পারে হচ্ছে আনস্মার্ট, হ্যাঁ, অর্থাৎ স্মার্টের আগে একটা UN বসিয়ে দিলে হয়ে যাবে, ওকে। এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। পরবর্তীতে আমি পার্ট ডি থেকে ইনশাআল্লাহ আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর Learning with A.A. Priya সাথেই থাকো। আল্লাহ হাফিজ।